আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এবং আজকে আপনাদেরকে দেখুন চমৎকার একটা ফ্লাওয়ার বাটিক দেখাবো, ফ্লাওয়ার আড়ি বাটিক। সো খুবই সুন্দর এটা, মানে এটা একদম নতুন। আপনারা যদি চান যে এটা পুরোটাই আপনি স্টকে রাখবেন, তাহলে যে কোনো এক ভাই বা আপুরা আপনারা এটা পুরোটাই স্টক রাখতে পারেন। খুবই সুন্দর বাটিক, খুবই সুন্দর বাটিকগুলো মাশাআল্লাহ দেখার মতো। প্রতিটা কালেকশন আলহামদুলিল্লাহ মনের মতো করে আপনি সাজাতে পারবেন আপনার শোরুমটা। মাশাআল্লাহ সেই লেভেলের এক একটা বাটিক আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। হ্যাঁ, এইটা দেখেন খুবই সুন্দর, দেখেন এটার মধ্যে কাজের ফিনিশিংগুলো দেখেন, অত্যন্ত চমৎকার কাজের ফিনিশিং এবং খুবই সুন্দর, মানে এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট। দেখেন কতটা সুন্দর। এবং এটা কিন্তু সামনের পার্টটা না, তা না, এটা কিন্তু সামনে এবং পিছনে সেম একই রকমের কাজ করা। হ্যাঁ, একদম ঘন কাজ। এবং এটা যদি এখন এই শীতের মধ্যে আপনি একটু ইউজ করতে পারেন, আমি মনে করব যে আপনি একদম পারফেক্ট জায়গায় এবং পারফেক্ট সলিউশন পাচ্ছেন। এটাতে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল মাল পাবেন, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। এটার মধ্যে কোটা আছে, কোটা এবং টার্সেল পাইপিং করা সহ খুবই সুন্দর হবে ড্রেসটা। অবশ্যই এটা আপনি পারচেস করতে পারেন, বেশ সুন্দর এবং বাটিকটা। এবং এটার মধ্যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, অনেকগুলো কালার আছে। এই হচ্ছে মোট পাঁচটা কালার। হ্যাঁ, এটার একটা স্ক্রিনশট নেন, এরপর আপনারা বলেন যে কোন কালারটা আবার খুলে দেখাবো। আচ্ছা, আমি এই কালারটা একটু খুলে দেখাই। হ্যাঁ দেখাই, ফ্লাওয়ার বাটিক, এটা অবশ্যই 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 স্টকে রাখার চেষ্টা করবেন। খুব সুন্দর এই কাজটা, ফিনিশিংটাও দেখেন খুবই দারুণ একটা ফিনিশিং। অবশ্যই এই বাটিকটা আপনার সংগ্রহে রাখবেন এবং আমি বিশ্বাস করি এই প্রতিটা প্রোডাক্ট আপনার অবশ্যই অবশ্যই সেল হবে। হ্যাঁ, এটা হচ্ছে এটা দোপাট্টা, দেখেন, দেখছেন কত সুন্দর টার্সেল আছে, পাইপিং আছে এবং কোটা আছে। হ্যাঁ, আমি আরও একটা কালার খুলে দেখাই, এখান থেকে একটা কালার খুলে দেখাই, এই কালারটা একটু খুলে দেখাই, দেখেন একই রকমের। অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রোডাক্টটা খুবই সুন্দর। হ্যাঁ, আমাদের এটা এ গ্রেডের প্রোডাক্ট, সামনে পিছনে সম্পূর্ণ এরকম আরি কাজ করা থাকবে, ডিজাইন করা, মানে শুধু আরি না, আরি দিয়ে ডিজাইন করা এটা। হ্যাঁ, খুব সুন্দর হবে ইনশাআল্লাহ, নিয়ে নেবেন আপনারা, অবশ্যই লাভবান হবেন। আর বিশ্বাস করি এই প্রোডাক্টটা ইতিমধ্যেই যারা নিচ্ছেন প্রত্যেকে এটার নিয়ে বেনিফিট পাইছেন। তো আমিও বিশ্বাস করি এই প্রোডাক্টটা নিয়ে অবশ্যই অবশ্যই আপনারা বেনিফিট পাবেন। সো যারা শোরুমে আসতে চান সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে চলে আসবেন। আর ঈদের কেনাকাটার জন্য এখনই বিশেষ মুহূর্ত। আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়া এত তাড়াতাড়ি কেন? শোনেন, এখন যে প্রোডাক্টটা পাবেন কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, মানে এখন স্লো করে প্রোডাকশন করে খুব যত্ন করে প্রোডাক্টগুলো আমরা করি। আর ঈদের সময় অনেকটা ভিড় লেগে যাবে, তখন হচ্ছে ভালো করে প্রোডাক্ট কিনতে পারবেন না এবং দেখা যায় আপনার টাকা থাকা সত্ত্বেও কিন্তু ভালো প্রোডাক্ট পাবেন না। সো বেটার কিছু চাইলে একটু এখন আগে প্রিপারেশন নিতে হবে, সেটা তাকওয়া থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো জায়গা থেকে। ইনফরমেশনটা অবশ্যই সঠিক দিলাম। পরবর্তী ঈদের পরে অবশ্যই আমার কথাটা মনে করবেন। ভালো থাকবেন।